আপনি কি কিছু বলতে চান? এই যে
আমি কি বলবো,
ধান কিসের জন্য কাটছেন?
গান মনের আনন্দে।
মনে হয় যে ধান কি করতে হয়?
হ্যাঁ, ধান খাইতে হয়
ধান কি করতে হয়? তাহলে ধান খাবেন?
না, এই ধান কাটি ধরো চাল বানাতে হবে, চাল বানিয়ে বাড়ির পরিবার নিয়ে খাবো।
আচ্ছা, তারপর? হ্যাঁ, বকল বকল বাজার দিতে হবে নাকি?
হ্যাঁ,
কার খাওয়া হয় বলছে না কেন গো? আপনার বাড়িতে ভাই কটা খানি আলা আপনি বলেন?
আমার বাড়িতে তিনজন
আচ্ছা,
ভাই আপনি এই চাল নিয়ে যাই বানবেন, বনবেন তো খাবেন, আপনি এত গরিব মানুষ।
গরিব মানুষ সবাই।
তাই নাকি? হ্যাঁ বলেন কাকু।
জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধ হয় শেষ হবে না।
আহা,
জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধ হয় শেষ হবে না।
তারপর?
জীবনটাকে দিতে গিয়ে সুখের ফাগুন, বিনিময়ে পেয়েছি যে বুক ভরায় আগুন।
আচ্ছা,
ওই জ্বালায় আর তিলে তিলে আর মারিও না রে।
বাহ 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 বাহ,
জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধ হয় শেষ হবে না। জীবনে মন্দ, এই জীবনে আছে যত দ্বিধায় আর দ্বন্দ্ব, এই জীবনে আছে যত দুঃখ বেদনা রে।
ওয়া ওয়া ওয়া, বাহ বাহ, বেশ তো রে।
জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধ হয় শেষ হবে না।
যন্ত্রণা সে যে চলে গেছে। ও
এই সুধীর বেলা পাঠা পাঠান না, পাঠান না, এই পাঠান না, এই সুমন একটা গান ধরো।
হ্যাঁ, গান ধরো। হ্যাঁ, একটা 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 একটা, ওই যে ওই যে ওই যে সেটি, সেটি, হ্যাঁ সেটি, হ্যাঁ হ্যাঁ,
সুমন বলো বলো বলো। আর আমি জানি
বাহ বাহ,
জোরে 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 জোরে।
আর কে জানবে মনের ব্যথা,
বাহ বাহ বাহ
বাহ বাহ বাহ বাহ বাহ বাহ বাহ
যার ভাবে মরেছি মাথায় আমি, যার ভাবে মুড়েছি মাথা,
বাহ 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 বাহ, গা বেটা গা।
সে জানে আর আমি জানি,
ও
আর কে জানবে মনের কথা।
বাহ বাহ বাহ, গুড গুড, সুন্দর।
গুড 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 হতা হে।
সুখের কথা বুঝে সুখী,
ওই
দুঃখের কথা জানে দুঃখী।
বাহ
বাহ বাহ
পাগল বিনে পাগল কি জানে সেই মনের কথা, যার ভাবে মুড়েছি মাথায় আমি, যার ভাবে মুড়েছি মাথা, সে জানে আর আমি জানি, আর কে জানবে মনের কথা,
বাহ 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 বাহ, গাও গাও।
বাহ বাহ।
যার ভাবে মুড়েছি মাথায় আমি, যার ভাবে মুড়েছি মাথা।
ওই ওই এই কখন ফিরে রাখো গাই মাথা ধাক্কা এই অন্য গান ধরো, তাল দেওয়ার গান ধরো, তাল দেওয়ার গান ধরো।
এই আপনি ধরেন, ধরো, এই যে শুনেন, শুনি, এই যে শুনেন না, আপনি গান করতে হবে তো, একটা করতে হবে, একটা একটা
আমি গান গাইনি খুব, গান গাইনি, গান গাইনি তো আমি। ওই আমি গান গাই
না, একটা করতে হবে তো।
না না
হ্যাঁ, হবে হবে। আচ্ছা, তাই একটা গান বলবেন? হ্যাঁ বলেন।
আল্লাহ বলো মনের পাখি একবার,
বাহ বাহ,
বাহ
মহলা বলো মনের পাখি,
ওই যে মিলে দিছে তো।
বাহ বাহ বাহ
হবে কেউ কারো নয় দুঃখের দুঃখী। আল্লাহ বলো মনের পাখি একবার, মহলা বলো মনের পাখি।
বাহ বাহ
ভুলো না রে ভবে ভ্রান্ত কাজে, আছে রে সব কাণ্ড মিছে।
বাবা
ভুলো না রে ভব ভ্রান্ত কাজে।
বাহ বাহ।
আখেরে এসব কার্য মিছে, আসতে একা, যেতে একা, আসতে একা, যেতে একা, এ ভব পীড়িতের ফল আছে কি আল্লাহ বলো, মন রে পাখি একবার মহুলা বলো, মন রে পাখি।
ওই বাহ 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 বাহ, কি গান গো, ধরে গেছে হ্যাঁ। বাহ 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 বাহ, হেভি গান, heavy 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 গান।
সুন্দর, heavy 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 সুন্দর।
এই ভিডিও হোক, তোর ভিডিও হচ্ছে, তুমি ধরো, পুরস্কার দিতে হবে, পুরস্কার দিতে হবে, এই পুরস্কার এই পুরস্কার দিতে হবে।
ধরো ধরো, ওখান পুরস্কারটা না দিলে তো হবে না, এ পুরস্কার না দিলে তো হবে না। এত সুন্দর পুরস্কার আপনি যদি উপভোগ না করেন তাহলে তো হবে না।
এত সুন্দর পুরস্কার, গান গালা হবে। হ্যাঁ, বাহ বাহ বাহ, হেভি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, গান ধরেন, গান ধরেন। হ্যাঁ, রতন দা কিছু বললো বোধহয়।
হ্যাঁ,
হ্যাঁ, এবার দিক যাই। কি বললেন আপনি?
কি বলবো, আমি দুঃখের গান গাইবো নতুন তো।
আমি দুঃখের গান শুনতে পারবো না।
দেখ ও তো অনেক করিনি, দেখ বাদ হয়েছে, যতদূর হয়েছে হোক।
না না না, এবার এবার একটু জানা বলেন।
দাঁড়া একটা
না, আপনি একটু বলেন।
ওরে ভাই এল বাবা বলি সাতটা নো ভাইয়ের কাছে যাও।
কইলো ভাই। হ্যাঁ, তারপরে যাইতে যাইতে।
ছুটা হোক, ছুটা হোক, ছুটা হোক।
হ্যাঁ, আপনি একটু বলেন,
ও
তারপরে যাইতে যাইতে
বলেন,
কি বলবো আমি,
কি বলবে?
পাইছি তোরে বেটা ফিল্মি তো।
বলবেন দাদা, বাতা বলবেন।
বলেন।
করবো হাতের মোহরি,
আরে কি?
ওরে সবই শালাকে লাখে করবো হাতে লোড়ি। হয়েছে?
হ্যাঁ,
তোল।
তারপরে তারপরে যাইতে যাইতে শেষ হয়ে গেল,
তারপরে যাইতে যাইতে শেষ হয়ে গেল।
আর নাই।
তবে একটা ভালো গান বলো।
কি বলবো?
আর একটা গান বলেন। না, বেশি বেশি বলার দরকার নাই, এই ছোট করে বলেন তাহলে হবে।
এই সর্দারের পুকটি দেখতে নাকি? পুকটি ভিডিও করতে কা?
দেখেন, আমি এক সর্দার মানুষ, আমাকে এই সব জনগণকে চালাতে হয়, আমাকে অনেক কথা শুনতে হয়, তার কারণে অনেক কষ্ট সহ্য করতে হয়। আমার উপরে অনেক চাপ আসে, অনেক গৃহস্থ আমাকে বকাঝকা করে, লোকজনকে তাবৎ গুছিয়ে নিয়ে আসতে হয়। এই হচ্ছিল আমার সর্দারের কাজ।
বাহ।
আইতালা বাসন লাগে।